আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তুলে ধরছি তোমাদের গণিত বইয়ের 90 এবং 91 পৃষ্ঠা আর যে কাজগুলো রয়েছে এই কাজগুলো যেহেতু কমেন্ট এসেছে প্রতিটা অঙ্কই যেন আপনি করে দেবেন স্যার, তাই আমি পরপর 5টি অঙ্ক করে দিচ্ছি, সাথে মিশ্র অনুপাতের কিছু অংশ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যদি সময় থাকে। আশা করছি অনেক ভালো লাগবে এবং খুব সহজ পদ্ধতিতে, যা বইয়ে নিয়মটা দেওয়া নেই কিন্তু আমি খুব সহজ পদ্ধতিতে এই 5টি অঙ্ক অনুপাতের অঙ্ক করে দেওয়ার চেষ্টা করছি। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 14:3, পিতার বয়স 56 বছর। তো এবার তোমরা কি করবে, সহজ পন্থায় লিখবে। এখন পিতার বয়স অনুপাত পুত্রের বয়স, তাহলে পিতা ও পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে 14:3। এবার বা অনুপাত যেহেতু ভগ্নাংশ আকারে লেখা যায় সেটাই সঠিক, সুতরাং পিতার বয়স ভগ্নাংশের রেখা পুত্রের বয়স সমান 14-এর নিচে 3।
স্যার অ্যান্সার 12 বছর।
আচ্ছা, এটুকু কি বুঝতে পারছো? আচ্ছা, এবার হচ্ছে যে আমাদের কার বয়স বের করতে বলেছে, পুত্রের বয়স। সুতরাং এবার আড়াআড়ি গুণ করব। আড়াআড়ি গুণের সময় যে অ্যান্সারটা বের করতে বলেছে সেটা আগে রাখবো, অর্থাৎ এই পুত্রের সাথে 14 গুণ হবে, অর্থাৎ আড়াআড়ি গুণ করলে হচ্ছে পুত্রের বয়স গুণ 14 সমান, এবার আমি পিতার বয়স গুণ 3 বছর, পিতার বয়স গুণ 3 বা এবার আমি সব কিছু একবারে নিয়ে গেলাম, যেহেতু অঙ্কটা খুব সহজ, পুত্রের বয়স সমান 14টা আমি নিচে নিয়ে চলে যাব, কারণ এখানে গুণ অবস্থা আছে, যখন সমান চিহ্নের ডান থেকে বামে বা বাম থেকে ডানে আসবে তখন চিহ্নের পরিবর্তন হবে। সো আমি একবার নিয়ে গেলাম, পিতার বয়স গুণ 3, পিতার বয়সটা বসিয়ে দিলাম 56 3, আর এই 14টা গুণ অবস্থা আছে, এখন ভাগ অবস্থা হয়ে গেল।
65, 56।
তাহলে 14 দিয়ে 56কে কাটলে 4 14 56, 3 4 12 বছর। অতএব পুত্রের বয়স
স্যার, আমি অন্য নিয়মে
12 বছর। এরপরে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ 2 নম্বরটা, পায়েসের দুধ ও চিনির অনুপাত 7:2। ওই পায়েসে চিনির পরিমাণ 4 কেজি হলে দুধের পরিমাণ কত? একেবারে সেম লিখে নিবে। প্রথমে দেওয়া আছে পায়েসের দুধ ও চিনির অনুপাত 7:2 এবং চিনির পরিমাণ 4 কেজি। বাস, এবার তোমরা লিখবে কি, এখন দুধের পরিমাণ অনুপাত চিনির পরিমাণ, দুটো অনুপাত দেওয়া আছে 7:2। এবার ভগ্নাংশ আকারে লিখলে দুধের পরিমাণ, নিচে হচ্ছে চিনির পরিমাণ, এখানেও ভগ্নাংশ আকারে লিখলে। এবারে আড়াআড়ি গুণ করেছি, এটা দিয়ে এটাকে গুণ আর এটা দিয়ে এটাকে গুণ, আড়াআড়ি গুণ করেছি। আড়াআড়ি গুণ করার সময় শুধু লক্ষ্য করবে যে চেয়েছে এটা কি, এখানে চেয়েছে দুধের পরিমাণ, তাই দুধের পরিমাণ গুণ 2 এই পাশে রেখেছি, আর এ পাশে হচ্ছে চিনির পরিমাণ গুণ 7। তারপর দুধের পরিমাণ দিয়ে আমি মান বসিয়ে দিয়েছি, আর এখানে দুধের পরিমাণটা বের করার জন্য এখানে রেখে গিয়েছি। চিনির পরিমাণ দেওয়া আছে 4 গুণ 7 এবং এই 2 বাম থেকে ডানে আসলো, তাই ভাগ হয়ে গেল। 2 দিয়ে 4কে কেটেছি, 7 দুগুণ 14। তোমরা লিখবে অতএব দুধের পরিমাণ 14 কেজি। আচ্ছা, এর পরবর্তীতে 3 নম্বর অঙ্ক বলেছে দুইটি বইয়ের মূল্যের অনুপাত 5:7, দ্বিতীয়টির মূল্য 84 টাকা, প্রথমটির মূল্য কত? একই নিয়ম প্রযোজ্য, এখানে লিখবে অনুরূপভাবে আগের মতো প্রথমটির মূল্য অনুপাত দ্বিতীয়টির মূল্য। তো প্রথমটির মূল্য দ্বিতীয়টির অনুপাত দেওয়া আছে 5:7। অনুরূপভাবে এবার ভগ্নাংশ আকারে লিখেছি, প্রথমটির নিচে দ্বিতীয়টি, এখানে মূল্য তাই করেছি। এবার আড়াআড়ি গুণ করেছি, প্রথমটির মূল্যের সাথে এটা আর দ্বিতীয়টি, যেহেতু আড়াআড়ি গুণ আর আমাদের বের করতে হবে প্রথমটির মূল্য, সো প্রথমটির মূল্য গুণ 7 আর দ্বিতীয়টির মূল্য গুণ 5। আড়াআড়ি গুণ করেছি, প্রথমটির মূল্য এখানে রেখে দিয়েছি, 7 গুণ অবস্থায় ছিল, এখানে নিচে নিয়ে এসেছি, ভাগ অবস্থা হয়ে গেল। দ্বিতীয়টির মূল্য যেহেতু দেওয়াই আছে 84 টাকা, সুতরাং এবার 7 দিয়ে যদি 84কে কাটো, 7 একে 7, 7 দুগুণ 14, 5 12 60 টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ 4 নম্বর অঙ্কটা, দুটি কম্পিউটারের দামের অনুপাত 5:6। প্রথমটির দাম 25,000 টাকা হলে দ্বিতীয়টির দাম কত? মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম 5,000 টাকা বেড়ে যায় তখন তাদের দামের অনুপাত কী ধরনের অনুপাত হবে এটা বলতে হবে। তো তার আগে আমাদের বের করে নিতে হবে দ্বিতীয়টির দাম কত। অনুরূপভাবে পূর্বের অঙ্কের মতো লিখে যাও। দেওয়া আছে কম্পিউটার দুটির দামের অনুপাত 5:6 এবং প্রথমটির দাম দেওয়া আছে 25,000 টাকা। এখন বরাবরের ন্যায় তোমরা লিখবে, এবারে শর্ত অনুযায়ী দাম বেড়ে গেছে, সুতরাং তোমরা লিখবে এরকম করে যে আমি মুছে দিলাম, প্রথমটির দাম বেড়ে গেছে, প্রথমটির দাম বেড়ে গেছে 5,000 টাকা, তাই তোমরা লিখবে শর্ত অনুযায়ী প্রথমটির দাম 5,000 টাকা বেড়ে যাওয়ায় নতুন দাম যেহেতু 25,000 টাকা ছিল 5,000 সাথে যোগ করে 30,000 টাকা হলো। এখন কম্পিউটার দুটির নতুন অনুপাত কত হচ্ছে দেখো, নতুন অনুপাত হচ্ছে 30,000 is to 30,000। এটাকে যদি তুমি কাটাকাটি করো তাহলে 1:1। যেহেতু অনুপাতের পূর্ব রাশি আর উত্তর রাশি সমান, আমি গতকালকের অঙ্কে কিন্তু এই ভিডিওটা করেছি যে পূর্ব রাশি এবং উত্তর রাশি সমান হলে তা হবে একক অনুপাত। আশা করি বুঝতে পেরেছো। এবার নেক্সট 5 নম্বর অঙ্কটা দেখো। তিন বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত। হ্যাঁ, তিনজন বন্ধুর বাড়ি হতে অর্থাৎ স্কুলে যে যাচ্ছে সেই আসা যাওয়ার সময়ের অনুপাত দিয়েছে 2:3:4। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে 18 মিনিট লাগলে বাকি দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে যেতে কত সময় লাগে? এখানে একটু লক্ষ্য করো আবারও যে প্রথম বন্ধুর বাড়ি হতে কত সময় লাগে স্কুলে যেতে সেটা কিন্তু দেওয়া আছে, আর এদিকে তিনজনের অনুপাত দেওয়া আছে। যেহেতু আমাদের তিনজনের অনুপাত একসাথে বের করা যাবে না, তাই আমরা অ্যাট ফার্স্ট ওই প্রথম বন্ধুর আর দ্বিতীয় বন্ধুর অনুপাতটা বের করে সেখান থেকে আমরা দ্বিতীয় বন্ধুর দূরত্বটা বের করতে পারি।
দ্বিতীয় বন্ধু আসছে 27 মিনিট আর তৃতীয়
দেওয়া আছে প্রথম বন্ধুর সময় লাগে, শর্টকাটে লিখলাম, প্রথম বন্ধুর বাড়ি থেকে স্কুলে যেতে সময় লাগে কত মিনিট?
18 মিনিট।
18 মিনিট। প্রথমত আমরা যা করব, প্রথমত তাহলে প্রথম বন্ধুর 18, সরি কত কত দেওয়া আছে জানো, 2:3 বা লক্ষ্য করো ওখানে তিনজন বন্ধুর সময়ের অনুপাত দেওয়া আছে 2:3:4।
2:3।
আমি যেহেতু দুজন বন্ধুর এক ফার্স্ট বের করে নিব, তার মধ্যে প্রথম বন্ধুটা দেওয়া আছে, সুতরাং আমরা এখান থেকে কিন্তু দ্বিতীয় বন্ধুর বের করতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আর দ্বিতীয় বন্ধু বের করলেই তৃতীয় বন্ধুর সময়টাও বের করতে পারবো। তাহলে আগের অঙ্কের মতোই তোমরা লিখে যাও, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবে। যেহেতু আমি এটা অঙ্কটা একবারে করে দিলাম, এই জন্য যে ইউটিউব ক্লাস সময় কম লাগবে, একই রকম ভাষা একই রকম প্রয়োগ। সো এটা স্ক্রিনশট দিয়ে তোমরা লিখে নাও যে দ্বিতীয় বন্ধুর স্কুলে যেতে সময় লাগে 27 মিনিট। আমরা যেহেতু দ্বিতীয় বন্ধুরটা পেয়ে গেছি, সুতরাং দ্বিতীয় বন্ধুর সাথে তৃতীয় বন্ধুর তুলনা করে আমরা পরবর্তী ধাপ করতে পারবো। তোমরা এখানে লিখে নেবে এবার আবার বা দ্বিতীয়ত, আবার লিখতে পারো অথবা দ্বিতীয়ত লিখতে পারো। এবারে দ্বিতীয় বন্ধুর সাথে তুলনা করবে এখানে তৃতীয় বন্ধুর, তাহলে এখানে হচ্ছে 3:4, 3:4। তাহলে দ্বিতীয় বন্ধুর অনুপাত এখানে দ্বিতীয় বন্ধু হবে আর এখানে তৃতীয় বন্ধু হবে, এখানে অনুরূপভাবে 3:4 হবে। সব বুঝতেই পারছো। এবার তৃতীয় বন্ধুটা যেহেতু বের করব, তাই এখানে তৃতীয় বন্ধু আর এখানে তৃতীয় বন্ধুর সাথে গুণ হচ্ছে তোমার 3, আর এটা হচ্ছে দ্বিতীয় বন্ধু, দ্বিতীয় বন্ধুর সাথে গুণ হচ্ছে তোমার 4। এরপরে তুমি মান বসিয়ে দাও, যেহেতু তৃতীয় বন্ধু এখানে থেকে যাবে, তৃতীয় বন্ধু এখানে থেকে গেল। দ্বিতীয় বন্ধুর সময় লেগেছিল 27, এখানে 27 বসিয়ে দিবে। তারপর 3টা এখানে নিচে আসবে, 3 নং 27 কাটাকাটি করলেও হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছো। তোমাদের দীর্ঘ এবং সুস্থ জীবন কামনা করে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।